שלנו כאזרחים היא לוודא שאתם
ইসরায়েল জুড়ে বিক্ষোভে ফেটে পড়েছে দেশটির জনগণ। ছয়টি প্রতীকী কফিনে ইসরায়েলি পতাকা জড়িয়ে মিছিল করেন বিক্ষোভকারীরা। এ সময় পুলিশের জলকামান উপেক্ষা করে সংঘাতে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীদের এক অংশ। আজ সোমবার ইসরায়েলে পালিত হবে দেশব্যাপী ধর্মঘট। গাজায় আটক জিম্মিদের দ্রুত মুক্ত করার দাবিতে ইসরায়েলি সরকারের উপর চাপ সৃষ্টির জন্য এই ধর্মঘট আহ্বান করেছে দেশটির সবচেয়ে বড় শ্রমিক ইউনিয়ন। শনিবার দেশটির সামরিক বাহিনী দক্ষিণ গাজার রাফা শহরে একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ থেকে ৬ জিম্মির মরদেহ উদ্ধারের বিষয়টি জানায়। এ তথ্য প্রকাশের পরই সড়কে নেমে আসে ইসরায়েলিরা। ৭ অক্টোবর হামাসের হাতে জিম্মি হন ২৫১ জন ইসরায়েলি। তাদের মধ্যে ৩৩ জন নিহত হয়েছেন, ৯৭ জন এখনও জিম্মি আছেন। বাকি ১২১ জন নভেম্বরের এক সপ্তাহব্যাপী যুদ্ধবিরতির সময় বন্দি বিনিময় চুক্তির আওতায় মুক্তি পান। বিক্ষোভকারীরা ও ভুক্তভোগীদের পরিবারের সদস্যরা মনে করেন, আরেকটা যুদ্ধবিরতি চুক্তি জিম্মিদের জীবিত ফিরিয়ে আনার সেরা বিকল্প। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, রোববারের বিক্ষোভে জেরুজালেম, তেল আবিব ও অন্যান্য শহরের প্রায় ৫ লাখ মানুষ অংশ নেয়। বিক্ষোভকারী ও নিহতদের পরিবারের সদস্যদের অভিযোগ, সরকার জিম্মিদের জীবিত ফিরিয়ে আনার জন্য যথেষ্ট উদ্যোগ নিচ্ছে না। তারা তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতি দেওয়ার দাবি জানান, যাতে বাকি জিম্মিদের দ্রুত উদ্ধার করা যায়। হিস্তাদ্রুত ইউনিয়নের সভাপতি আর্নন বার ডেভিড বলেন, আগামীকাল সোমবার সকাল ৬টা থেকে শুরু করে ধর্মঘট শুরু হবে এবং ইসরায়েলের সব অর্থনৈতিক কর্মকাণ্ড বন্ধ থাকবে, যোগ করেন তিনি। এই ধর্মঘট কবে শেষ হবে সেটা নিয়ে কিছু জানাননি তিনি।